প্রায় 1টা বেজে গেল, এখনও লাইন আসে নাই। আমাদের অবস্থা খারাপ, মা বাড়ছে, মাথার ভাজছি, এই যে তো জোগাড় করে নিয়েছি। কদিন পরে মানে শিলে বাটা মশলা খাবো আমরা, আমরা মিক্সিতেই বাটি। এখন বাজছে 10:45। এই যে শুভ সকাল।
তবে এতক্ষণ ঘুমিয়ে এসেছিল 11টার সময়।
হ্যাঁ, 11টার সময় বাটিয়েছি। এই যে আজকে সবজি টবজি রান্না হয়েছে, যে পটল ফটল কি ইয়া ভাজবে না কাল্লা
ফটো ভাজবো গো, পটল ভাজবো।
উয়ার সঙ্গেই দাও কাল্লাটা,
না না, অনেক
এই যে মা করছে।
অনেক হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় বা ইচ্ছায় মোটামুটি আছি। হ্যাঁ, এখন আজ থেকে সকাল থেকে জল শুরু হয়ে গেছে। হ্যাঁ, কিছু কাজ হচ্ছে না, বাবা গেছে বাজার, হাট বাজার করতে। হ্যাঁ, এখন আমরা দেখি কি কি রান্না করব, সব চাপালাম। চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। Welcome আমার চ্যানেলে। যারা যারা আমার চ্যানেল দেখেন, যারা আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমার তরফ থেকে। বন্ধুরা চলুন আজকে রুটিনে কি কি আছে, ঠিক আছে। জল শুরু হয়ে গেছে সকাল থেকে, দেখুন জল পড়ছে, কিছু কাজ বাজ হচ্ছে না। এই যে পটল ভাজা হচ্ছে, এদিকে ভাত চাপানো আছে, এই যে একটু ফুটেছে, বন্ধ ছিল। পরিবার বাবা গেছে হাট বাজার, দেখি মাছ যদি আনে তাহলে মাছ রান্না করবো। এখন পটল ভাজছি, ডাল হলো, হ্যাঁ, আর চাটা খাওয়া খাওয়ি হলো। এখন এই বৃষ্টি পড়ছে, আর মাসি আজ থেকে বাস, মাসি আসে না আজ থেকে, মাসি 3 দিন হলো, 3 দিন থেকে আসে না মাসি। হ্যাঁ, অন্য দেখি, অন্য দেখছি আমি, অনেক কামাই হচ্ছে, মাসির শরীর খারাপ, সেই জন্য অন্য দেখতে হবে আমাকে, কাজের মাসি। হ্যাঁ, ওই চিন্তায় আছি এখন। আর পূজা চলে এলো, এবার পূজার সময় মানে কি পাওয়া যায় না বেশি, কাজের বউ দিকে, মাসি দিকে। হ্যাঁ, কারোর পূজার জিনিস নিলে কাপড় চোপড় দিয়ে তারপরে ছেড়ে দেয়, এরকমই করে এখানে, এখানে সিস্টেম এরকম। বলবে পূজার সময় ঢুকবে, তারপর আবার ফির ছেড়ে দেবে কাপড় চোপড় নিয়ে। এটাই মানে এখন মানুষ চেনা মুশকিল। এখন কাকে যে দেখবো আর কাকে যে কী করবো, এখন আমাদের কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ভাবছি কালকে বাবাকে দেখতে যাবো, কাল বৃহস্পতিবার। হ্যাঁ, মাছ রান্না নিয়ে যাবো বাবার জন্য, মাছের মাথা খেতে খুঁজেছে, সেই জন্য যাবো। দেখি যদি আজ আনতে পারে ওর বাবা, মাছের মাথা পাই যদি, তাহলে নিয়ে এনে রাখবো, আজকে ভেজে ভুজে রাখবো, সকালে রান্না করে চলে। গুড মর্নিং করি।
এই যে রান্না হচ্ছে দেখো,
পটল ভাজা হচ্ছে, এই যে পটল ভাজা।
পটল ভাজা হচ্ছে, ভাত ইয়ে করেছি, ডাল হলো। Tata, bye bye, good morning.
Good morning. জানি না কিসে কামড়াইলে, পিপুড়িতে।
পুরিতে কামড়াইছে ছেড়েছে না
ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, ঠিক আছে।
ডালটা খাচ্ছে
আমাদের গিয়ে পোস্ত বাটবো, এলো লাইন এলো।
দেখুন মাছ রান্না করব। দেখুন কত বড় বড় মাথা, এই তেল চাপাই নিয়েছি হালকা আছে কাতলা মাছের মাথা। এইটা কাতলা মাছের মাথা না গো? হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ গো বলছি এটা কাতলা মাছের মাথা, কাতলা মাছের মাথা এগুলো।
কি আমি তো দেখি।
এই যে এনেছে দুটো, একটা মানে একটাই বটে, দুটো করেছে হাফ হাফ করে। আর এটা ছোট্ট একটা মাছের মাথা। আর এই যে পিস, এই পিসগুলো রান্না করবো এখন। আর এইগুলো কালকে বাবার জন্য নিয়ে যাব, এইটা নিয়ে যাব বাবার জন্য। বাবা মাছের মাথা খেতে পছন্দ করে, অনেকদিন পর নিয়ে গেছি। হ্যাঁ মানে সময় হয় না, কি বলবো, নিজের সংসারেও সেই ব্যস্ত হবে, কত আর নিয়ে যাবো বয়ে বয়ে বাবার জন্যে, বাবা আসতেও পারে না, সে বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে আমাকে। তাহলে আমার নিজেরও খাবার নিয়ে চলে যাবো, ওখানে খাবো। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভাজি মুশকিল ভাজা, এত বড় বড় মাথা। আগে পিসগুলো দিন দি, পিসগুলো ভাজি। এটা ফুটবে, এটা ফুটবে কিন্তু, এটা উঠাই, এটা ফুটতে পারে, মুখে চোখে লেগে যাবে কোনো। আর আজকে আপনাদের কাছে হালকা আছে হোক, মশলা বাটা হয় না এখন, লাইন নাই, মশলা বাটবো কোথায় থেকে, সব জোগাড় করা আছে কিন্তু মশলা বাটা হয়নি এখন। লাইন এলেই মশলাটা বাটতে হবে, পোস্ত বাটতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। ঠিক আছে, প্রায় 1টা বেজে গেল, এখনো লাইন আসে নাই। আমাদের অবস্থা খারাপ, মা বাটছে, শিলে বাটছে মা। ইয়ে মশলা একটু একটু মশলা বাটবো মাছে দেওয়ার জন্য, পোস্ত বাটবো এখন। লাইনটা এলে তাহলে মাছের জন্য বাটবো। মাছের মাথাটা ভাজছি, এই যে তো জোগাড় করে নিয়েছি, খালি মশলার জোগাড়ে নাই। এই যে মা বাটছে শিলে, একটু মতন শিলে বাটছে, যে আদা রসুন তো পোস্ত সব মিক্স করে বাটছে নাকি গো। আজকে অসুবিধা হয়ে গেল খুব। এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে আজকে খুব দেরি হয়ে গেল ওই লাইনটার জন্যে, কারেন্ট একদম নাই আমাদের এখানে। এবারে কারেন্ট ছাড়া বাটবো কী করে? মা বলছে বেটে দিই, দেয় একটু ওই মাছের জন্য একটু বাটছে না। এবার লাইনটা এলে পোস্তটা বাটবো, পোস্ত অর্ধেক বাটা হয়েছে, অর্ধেক বাটা হয়নি, মানে লাইনটা আসছে যেতে মুশকিল আছে আমরা তো আর কিছু বলার নাই। এখন চান করবো, মাথা ধোবো, একটা শ্যাম্পু করে রেখেছি সকালে, হ্যাঁ রান্না করবো, তারপর মাথা ধোবো। জল আসছে একবার করে, অতদিন পর বাটা হলো শিলে বাটা আমরা, এতদিন পরে মানে শিলে বাটা মশলা খাবো আমরা, আমরা মিক্সিতেই বাটি। হ্যাঁ অসুবিধার জন্যে এখন বাটতে হচ্ছে আমাদের শিলে, কী করবো আর। মা বলছে বেটে দিই, একটু মতন আছে। আর আমি এদিকে রান্নাটা চাপাইছি, এদিকে ভাজাভুজি করছি। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা আজকে দেশি রান্না হচ্ছে আমাদের, হ্যাঁ শিলে বাটা মশলা। চলুন দেখাই। দেখুন চাপাই দিয়েছি মাছ, দেখুন ভাজা হয়ে গেল, মাছ প্রায় ভাজা হয়ে গেল খরা খরা করে। এই দুটো মাছের মাথা কালকে রান্না করব, আর এই পিসগুলো সব রান্না করবো এখন।
হ্যাঁ, এইদিকে মা পোস্ত বাটছে, দিয়ে অর্ধেক পোস্ত বাটা ছিল, আবার আরও একটু বাটতে হলো শিলে। এই যে পোস্ত বাটাটা, আলু পোস্ত বানাবো। হ্যাঁ, আর এই যে আমার সব তরকারি মশলা টশলা দিয়ে দিয়েছি, টমেটো, জিরা, গোলকি সব দিয়ে নিয়েছি মশলা। হ্যাঁ, একটু পোস্ত দিয়েছি, একটু পোস্ত বাটা দিয়েছি। আর দেশি রান্না হচ্ছে, দেশি মাছ, দেশি রান্না। এই যে শিলে বাটা মশলা। আজকে কিন্তু মানে কি তরকারির টেস্টটা আলাদা লাগবে, আলাদা রকম টেস্ট। আজকে বাটা মশলা না, একদম পুরো দেশি মশলা। হ্যাঁ, দেশির মতো খেতে লাগবে আজকে। কেন মেশিনে বাটা হয় প্রতিদিন। ঠিক আছে বন্ধুরা, এবারে রান্না করে নিই। এখন বাজে, চলুন কটা বাজছে দেখাচ্ছি, চলুন। এই যে বাজছে 1:30, এখন দেখাচ্ছি 1:30 বেজে গেল। দেখুন লাইনের জন্যে আমাদের এত দেরি হলো, ঘুম লেগে যাবে পর। আমার তেল ছেড়ে দিয়েছে মশলাতে, জল দিয়ে দিব। একদম তেল ছেড়ে দিয়েছে। পোস্ত রান্না হয়ে গেল বন্ধুরা, পোস্ত। এদিকে মাছের ঝোল হয়ে গেল। এই যে আর তো ভাজা হয়ে গেলে, ভাজা গেল কালকে বাবার জন্য নিয়ে যাবো। কত বড় বড় মুড়াটা অনেক বড় ছিল মনে হয়। এতক্ষণ লাইন এলো, হ্যাঁ, এই যে এত দেরিতে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, কী বলবো আর, 2টা প্রায় বাজছে। দেখুন এতক্ষণে রান্না বাড়া কী হলো, এই লাইনটার জন্য সব গোলমাল হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম, এই যে চান করলাম, 2:20 হচ্ছে, 5, 10, 15, 20, দুটো কুড়ি হয়ে গেল। আজকে এই মাত্র চান করলাম। আজকে রান্নার জন্য আরও দেরি হলো চান টান করতে। মাথা চান করলাম, কালকে আমি কাগজি লেবু আর নারকেল তেল দিয়ে রেখেছিলাম ম্যাসেজ করে চুলে। হ্যাঁ, আজকে ধুয়ে নিলাম মাথাটা। হ্যাঁ, চুলটা শ্যাম্পু দিয়ে করলাম, শ্যাম্পু আমলা দিয়ে শ্যাম্পু করলাম। আমলা, তারপরে রিঠা, শিকাকাই গুঁড়ো ছিল আমার সে কিনা, ওই জবা ফুলগুলোতে আমি এক মানে শ্যাম্পু করলাম, হাতের জলে মাড় দিয়ে শ্যাম্পু করে আমি চুলটা ধুলাম। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন যাবো খাবার খাবো। চুলটা তো আমার শুকাই নেই, চুলটা খুলি এবারে একটু সানস্ক্রিন লাগাই একটা, আপনাদের জন্যে বিউটি টিপসের জন্যে একটা ভালো একটা দেবো আজকে দেখি। আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। কী দেবো ওটাই তো মাথায় আসছে না, কী দেবো, অনেক কিছুই সেই মানে ট্যালেন্ট থাকলেও মানে পারা যায় না। ঠিক আছে, হ্যাঁ, সময় হয় না। হ্যাঁ ঠিক আছে, আজকে ভাবছি বিউটি টিপস একটা দিব কিছু। ঠিক আছে, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, এই যে 2:45 হচ্ছে এখন, 2টো বাজতে 45 হচ্ছে, এই যে 3টে বাজবে বলে। আমাদের খুব দেরি হলো আজকে খেতে, খুব দেরি। তো দিনে দেরি মাকে আমরা দেখে যে মা খেয়েছে, মা পটল ভাজা, ডাল আর পোস্ত নিয়েছে। মা মাছ খায় না।
নিয়ে বসে গেছি। এই যে আমার মেনু আজকে, এই যে মাছ তরকারি নিয়েছি, মাছের ঝোল, ঝোল নিই নাই অবশ্য, ঝোল বলছি, হ্যাঁ ঝোল ভালো লাগে না। হ্যাঁ মাছের মাথা নিয়েছি অর্ধেক, আর নিয়েছি একটা পেটিখানি, আর এদিকে পটল ভাজা, এদিকে ভাত, এদিকে পোস্ত আর ডাল। এই ছিল আজকের মেনু। আজকে দেশি দেশি রান্না হয়েছে আমাদের। হ্যাঁ আজকে শিলে বাটা হয়েছে মশলা, মশলা পোস্ত দুটোই শিলে বাটা হয়েছে। মা বাটলে একদিকে আমি রান্না করলাম। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আজকে দেশি রান্না খেয়ে দেখি কেমন লাগছে। হ্যাঁ কারণ আমাদের তো মশলা মানে মিক্সিতে মানে বেটে বেটে আমাদের অভ্যাস হয়ে গেছে সবাইকার। হ্যাঁ যখন লাইন থাকে না তখন আমাকে বাটতে হয় শিলে, তখনই বুঝতে পারি যে কতটা কষ্ট লাগে, কিন্তু খেতেও খুব সুস্বাদু লাগে, খুব ভালো লাগে খেতে। হ্যাঁ মেশিনে বাটা আর একটা মিক্সিতে বাটা, একটা শিলে বাটা, আপনারা তফাৎ দেখবেন, খুব সুন্দর একটা আলাদাই মানে লাগে রান্নাটা। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এই চুলটাও আমার ভিজা, তুমি শুকাইনি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই Jyotsna ওয়ার্ল্ড চ্যানেলকে, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন। আর যারা নতুন আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করে যাবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আসুন কে কে খাবেন মাছের ঝোল ভাত। Tata, bye bye.